আহা, কি সুন্দর পাখি ডাকে। সবাই কেমন আছেন আমার বন্ধুরা? এখানে এখানে সুন্দর একটা গাছ, এই গাছের এইগুলো দেখা যাচ্ছে না। এই গাছটাতে হচ্ছে এখন ওই যে ব্লুবেরি হয়েছে। এখন কালার সবুজ তো সবুজের সাথে মিলে গেছে গাছের সাথে, বোঝা যাচ্ছে না। আজকে অনেক হট আমাদের এখানে, এখনই 20 চলে, ওই 22, আর 12টা বাজতে বাজতে 30 হয়ে যাবে, 30-র পরে আরো উঠতে পারে। এই কয়দিন ঠান্ডা ছিল, গরম ছিল না, সবাই শুধু গরম গরম করতো। এখন একবারেতে হাই, ঠান্ডাও যেমন আসে গরমও আসে, সব মেলায় একসাথে অন্যরকম একটা অবস্থা এখানে। কি সুন্দর ঘাস ফুল, সুন্দর ঘাস ফুলগুলা। আর এইগুলাতে ফুল হবে আর কয়েকদিন পরে আরো সুন্দর ফুল। এই বছর কিছুই লাগাইনি এই জায়গায়। সুইমিং থাকে এখানে, অনেক সুন্দর একটা সুইমিং দিবে আর কি, টেম্পোরারি প্লাস্টিক দিয়ে। আকাশ কত সুন্দর নীল, আকাশ এত নীল, নীল শাড়ি সে পড়েছে, আঁচল ঢেকে পড়েছে। কত সুন্দর একটা গেট বাড়ির। এখানে খুবই কম থাকে এভাবে গেট, পার্সোনাল হাউস হলে একটু থাকে, আর নইলে কোম্পানির হাউস হলে না। এটা একটা পিয়ার্স গাছ, আর কদিন পরে অনেক বড় বড় পিয়ার্স দেখা যাবে এখানে। এখন তো ছোট ছোট, দেখা যাচ্ছে কিনা আমি জানি না। অনেক একটু বড় করে দেখায়, মনে হয় দেখা যাচ্ছে, আমি দেখতে পাই না। এদিকে যে সানটা তো এই জন্য দেখা যায় না।
কেউ একজন লাইভ দেখছে মনে হয়, ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য। এখানে কত রঙের যে ফুল, রং বেরঙের ফুল, এই যে কালারফুল কালারফুল। আর রাস্তার আশেপাশে তো অনেক ধরনের ফুল আছে। এই যে সব ফুল, এই ফুলগুলোও সুন্দর কালার। তো আস্তে কথা বলছি, জানি না কেউ শুনতে পারছে কিনা। এই বাড়িটার এটাও সুন্দর গেটটা। গেট দেওয়া হাউস খুবই কম এসব জায়গায়, বেশিরভাগই এই যে এভাবে থাকে ঘরগুলা, মানে ভিতরে আছে আর কি, বাইরে নাই ওইভাবে সাজানো। এই দিক দিয়ে পার হয়ে যায়। এটা একটা স্কুল। এখন স্কুল ইয়ার্ডে কোনো বাচ্চারা নাই, কারণ এখন ক্লাস হচ্ছে। আর এটা হচ্ছে যে প্লেগ্রাউন্ড। আর এখন স্কুল চলাকালীন কেউ থাকতে পারবে না এখানে, অন্য কোনো বাইরের বাচ্চা খেলতে পারবে না। যখন স্কুল শেষ হয়ে যাবে 4টার পরে এখানে আবার অ্যালাউ আছে, তখন গেট খুলে দেবে, এখন গেট বন্ধ।